কেমন আছো বাচ্চারা? আজকে আমি এই পেন্সিল ক্যাকটাসের যত্ন নিলাম। কিভাবে যত্ন নিলাম সেটা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে তো আমি কি যত্ন নিচ্ছি সেটা দেখাই। অনেক দিন আগে একটা পেন্সিল ক্যাকটাসের কাটিং বসিয়েছিলাম, সেটাকে আজকে রিপোর্ট করব। পেন্সিল ক্যাকটাসের কাটিংটার কারণে ক্যাপসিকাম গাছের অনেক ক্ষতি হচ্ছে, তাই আজকে এটাকে সরিয়ে দিব এখান থেকে। একেবারে দুনিয়া থেকে সরাবো না, শুধু টব থেকেই সরাবো। তো আমি এটার জন্য একটা প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি, আর এটাতে অনেক বেশি করে ছিদ্র করে নিয়েছি যাতে অতিরিক্ত পানি চলে যায়। এবার হচ্ছে মাটি তৈরি করেছি কিভাবে সেটা বলি। মাটি তৈরি করেছি হচ্ছে মাটি, বালি, গোবর সার। এবার পুরো টবে ফিল করে দিতে হবে। কেমন আছো বাচ্চারা? আজকে আমি এই ক্যাপসিকাম গাছটার একটু আলাদা যত্ন নিলাম। কি যত্ন নিলাম দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভয় পেও না বাচ্চারা, আমি এটাকে ফেলে দিব না, এটাকে আমি এখান থেকে পুরোই তুলে দিব, আবার দুনিয়া থেকে তুলে দিব না, এটাকে আমি শুধু এই টব থেকেই তুলে দিচ্ছি। এটাকে আমি নতুন বাসা দিব আজকে। অনেক দিন ধরে এটা পরের বাসায় আশ্রয় নিয়েছিল, কিন্তু না, আমি এটার কষ্ট আর সহ্য করতে পারছি না। তো আজকে আমি এটাকে রিপোর্ট করেই দিব। তার জন্য আমি এই মাটি তৈরি করে নিয়েছি। মাটি কিভাবে তৈরি করেছি সেটা বলছি, দাঁড়াও দাঁড়াও।